মিথ্যে কথা বলিনি মামা, সত্যি করে দেখো লাশ পড়ে আছে এখানে এমএলএ সাহেবের মেয়ের।
কে কাজ করলো দেখেছিস?
না না, দেখিনি। ও আল্লাহ গো, ও ভগবান, তুমি আমাকে বাঁচাও, আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না। শুয়োরের বাচ্চা এমএলএ, তোকে আমি বদদুয়া দিচ্ছি, তুই দুনিয়া থেকে ভস্ম হয়ে যাবি। তুই যেরকম আমাকে এইভাবে কষ্ট দিচ্ছিস। শুয়োরের বাচ্চা এমএলএ বিকাশ দত্ত, মনে রাখবি, ভগবান ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ভগবান, আমাকে বাঁচা।
হ্যাঁ বে, তুই গাঁড় পাকামো মারাচ্ছিস নাকি? আমি আমার নিজের বাড়ি ঘর ছেড়ে কোথায় যাবো বে?
বাবা, তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করছো না কেন বলো দেখিনি? হ্যাঁ? আরে আমার নিজের বাড়ি ঘর ছেড়ে তুই শ্বশুর বাড়িতে কেন যেয়ে থাকবো আমি? এটা আবার বুঝাবুঝি কি আছে? কি হয়েছে কি বলবে নাকি? ও, তোমার কি হয়েছে বলো তো? আমার কিছু হয়নি, তুমি বাবাকে আর মাকে নিয়ে তোমাদের বাড়ি চলে যাও।
আরে শালা, আমার বাড়ি ঘর থাকতে আমি কেন তোর শ্বশুর বাড়িতে গিয়ে থাকবো বে?
ওগো, আমার মন বলছে ও কিছু হয়তো গোলমাল করে ফেলেছে গো।
তাহলে শালাকে ত্যাজ্য পুত্র করবো না আমি, যদি গোলমাল করে ফেলে।
ও, কি হয়েছে খুলে বলো তো ব্যাপারটা। এখানে যদি তোমরা থাকো তোমরা মরে যেতেও পারো, তোমাদের প্রতি একটা ঝড় আসবে। কি বলছো কি এইসব তুমি?
এদা এ গুদমারানি ছোড়া, তোর জন্য আমি আর এই বুড়ো বয়সে কত জ্বালাতন সহ্য করবো বলতে পারিস? শালা হারামি, শালা খানকির ছেলে, শালা কার কি ক্ষতি করলি বে তুই?
ও, চুপ করে থেকো না, বলো কি হয়েছে বলো। দেখ বলছি, কিছু মনে করবি না তো? বলো কি হয়েছে বলো। আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের মেয়েকে রেপ করেছি, দিয়ে ও মেয়েটা মরে গেছে।
ও যা, গুদমারানির ভাই, কি কাজ করলি রে তুই? আরে খানকির ছেলে, শুয়োরের বাচ্চা, ঘরে সুন্দরী রূপসী বউ থাকতে শালা মা মেগো, ওয়া কেন করতে গেলি রে?
ভুলে হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি ছেড়ে পালাও, নাহলে ও চলে এলে সব মেরে দেবে। তোকে পেটে না ধরে যদি আমার পেটে একটা কুকুর হইতো তাও জীবনে আমি সুখ পেতাম। আর দেরি করো না, তাড়াতাড়ি চলে যাও।
তা তো যেতে হবেই রে, শালা শুয়োরের বাচ্চা, শালা জারদ সন্তান। খানকির ছেলে, কি কাজ করলি রে? হ্যাঁ, শুকনো ডাঙায় ফাঁসি দিলি আমাদেরকে।
ওগো, আর দেরি করো না, তাড়াতাড়ি চলো, এমএলএ সাহেব চলে এলে সব আমাদেরকে কুকুর মারা করবে।
চো চো চো, শালা মা মেগো যে কাজ করিস রে, ওরে বাপ রে বাপ রে, চো চো, হাঁট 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 হাঁট।
একটুকু ভুলের জন্য কি কাজ হইলো বাড়া, সব হইলো ওই শালা ফুটুর জন্য। আমাকে বাড়িতে থাকলে হবে না, আমাকে আড়ালে পাড়ালে লুকিয়ে লুকিয়ে থাকতে হবে।
আমি যা কিছু মনে মনে ভাবি তাই হয়। এই তিনটি চারটি দিন আমার চোখে ঘুম নাই, আমি চোখের পাতা মেলতে পারছি না। আমি বুঝতে পারছি আমার বাড়িতে কোনো না কোনো একটা বিপদ হবেই, আর সেই হইলো, সেই বিপদই হইলো আমার বাড়িতে। এবার বুঝতে পারছো তো, পাপ কোনোদিনও বাপকে ছাড়ে না। এবার কি করবে? আর আমার মেয়েটা ঘুরে আসবে কোনোদিনও বলো? বৌদি, দাদার মন মেজাজ খারাপ, এই কাটা ঘায়ে আর নুনের ছিটে দিও না বৌদি। এখনো সময় আছে, তুই ফাটা কুকুর বেটারাও ভালো হয়ে যা রে।
এ বউ, তুই আর বকিস না, হ্যাঁ? এমনিতেই আমার মাথা যন্ত্রণা করছে। ওই কালো কুকুর আর ফুটু আমার মেয়েকে দুনিয়াতে বাঁচতে দিল না। আমি ও খানকির ছেলে শুয়োরের বাচ্চা দুজনের কলজির ঝালকে বাই করে শিলে বেটে আমি মদ খাবো রে, তবেই আমার মাথা ঠান্ডা হবে রে। শালা শুয়োরের বাচ্চা আমার মেয়েকে মার্ডার করলো, শালা কত বড় হিম্মত।
বড় ভাই, তুমি একদম ভেঙে পড়ো না, একদম চিন্তা করো না।
মাথাটা নষ্ট হয়ে গেছে রে হামসাফার।
বুঝতে পারছি বড় ভাই তোমার কষ্টটা।
যেই মেয়েকে আমি কোলে পিঠে করে মানুষ করলাম, আজকে তাকেই আমি নিজের হাতে করে চিতায় চাপিয়ে দিলাম রে।
এটাই তো বাস্তব বড় ভাই, পরের ঘর ভাঙলে নিজের ঘর ভাঙে।
কি বললি গুদমারানির ভাই?
দেখেছিস সাদা কুকুর, ভালো কথা বলা অপরাধ।
তুই গুদমারানির ভাইরা আমার শত্রু না আমার বন্ধু বে, কোনটা বল দেখিনি?
ওরা তো ঠিক কথাই বলেছে, তুমি আবার ওদিকে গাল দিচ্ছ কেলা চোদা মিনসে।
এ তুই চুপ লো ঢেমুন মাগি, তুই চুপ। আমার কাছে কথা শোন হামসাফার, আমার এই মাথায় খুন চেপে গেছে, আমি নিজের হাতে ওদের কলজি বাই করতে চাই।
আপনি যা বলবেন তাই হবে।
শোন আমার কাছে একটা কথা, তোরা তো ভালোভাবেই জানিস একটা কথা সাচ্চা, আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা। তোরা আর দুজনে যাবি না ওকে খুঁজতে, এবার আমি শুধু যাবো তোদের সাথে। ওদের নাম নিশানা মিটিয়ে দেবো আমি, তবেই আমার নাম এমএলএ বিকাশ দত্ত।